রাস্তার ধারে চিতই পিঠা ভর্তা দেখে মোটেও ভালো লাগেনি। আজকে বাসায় আমি বানায় নিমু চিতই পিঠার দারুণ মজার ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি নিতেছি চালের গুঁড়া। চালের গুঁড়া ফ্রিজের থেকে বের করছি প্রায় ঘন্টাখানেক আগে, তারপরেও নর্মাল কিন্তু হয়নি। এই যে বরফই আছে, ভাত দিয়ে ভেঙে নিতেছি। আর শীত মানেই তো ঘরে ঘরে চিতই পিঠা, দুধপুলি পিঠা, অনেক কিছু পিঠাই খাওয়া হয়। তো চিতই পিঠাটা আমার বাড়ির লোকজন সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ঝাল চিতই। দুধ পিঠাটা অতটা বেশি পছন্দ করে না, মানে আমার পোলার বাপে অনেক বেশি পছন্দ করে দুধ পিঠা, কিন্তু বাদবাকি সবাই এই ঝালের চিতই পিঠা পছন্দ করে, মানে ভর্তা দিয়ে খাবে। তো এই চিতই পিঠা আমি আগে কখনোই বানাইতে পারতাম না, যার কাছে একটু শিখতে চাইছি তাই অনেক অবহেলা করছে যে এটা করো সেটা করো, এই ভাত দাও, ভাতের মার দাও, পানি দাও, মানে অনেক ধরনের কথা বলছে। তো যাই হোক, পিঠা নিজে নিজে বানাতে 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 এখন আমি অনেক অভিজ্ঞ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন আমার হাতের পিঠা অনেক ভালো হয় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অনেকে জিজ্ঞেসও করে যে কিভাবে আপনি পিঠাটা বানাই, তো আসলে কিছুই লাগে না পিঠা বানাতে। এই পিঠাটা আমি তিরিশ মিনিট আগে ভিজায় রাখবো। এভাবে চালের গুঁড়োটা ভালো করে লবণ দিয়ে মাখায় নিয়ে নর্মাল পানি, ঠান্ডা পানি দিয়ে ভিজায় রাখবো। তিরিশ মিনিটের মতো ভিজায় রাখলেই হবে, যদি সময় না থাকে, আর সময় থাকলে বেশিক্ষণ ভিজায় রাখলেও চলবে, সমস্যা নাই। তো এই তো তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। আর তিরিশ মিনিট পরে এখন এটা আমি ব্লেন্ডারে জাস্ট দুই তিনটা ঘোরানি দিয়ে নেব। যখন আমার কাছে ব্লেন্ডার আসছিল না তখন আমি কাজটা হাত দিয়ে করে নিতাম, হাত দিয়ে ভালো করে মথে মথে পিঠাটা বানায় নিতাম। এখন আমার কাছে ব্লেন্ডার আছে, তো ব্লেন্ডারে আমি ভিজিয়ে রাখার পরে তিন চারটা ঘোরানি দিয়ে নিলে আমার এই পিঠা একদম রেডি, আর কোনো কিছুই লাগবে না। অনেকে ময়দা দেয়, ভাতের মার দেয়, ভাত দেয়, দিয়ে দিয়ে পিঠা বানায়। আসলে এসব কোনো কষ্ট, কোনো ঝামেলাই করা লাগবে না, শুধুমাত্র এই পানি দিয়ে, নর্মাল পানি, আমি কিন্তু কোনো গরম পানিও দেইনি। অনেকে সয়াবিন তেল দেয়, অনেকে ডিম ভেঙে দেয়, আসলে কিছুই করা লাগবে না। চিতই পিঠা বানানো অনেক সহজ। আমি যখন পারি নাই তখন আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়েছে, কিন্তু এখন আমার কাছে সবচেয়ে সহজ লাগে এই পিঠাটা। জাস্ট ব্লেন্ডারে একটু ঘুরাই নিলেই পারফেক্ট পিঠা হয়ে যাবে। একটা কথা আছে এখানে যে চালটা ভালো হতে হবে, পিঠার চালই কিন্তু নিতে হবে চিতই পিঠা বানানোর জন্য। অনেকে ভাতের চাল দেয়, ভাতের চাল দিলে কিন্তু পিঠাটা অতটা আমার কাছে ভালো হয় না। তো যাই হোক, পিঠা আমি বসাই দিছি চুলায় তাওয়া, তারপরে তাওয়াটাও কিন্তু আমি পুরাই নিছি, রান্না করার শেষে চুলার উপরে দিয়ে রাখছিলাম, খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এই তো দিয়ে দিলাম পিঠা। আর দেখবেন আলহামদুলিল্লাহ সবগুলা পিঠাই আমি দেখাই দিতেছি, এত সুন্দরভাবে সবগুলা পিঠা ফোলে, আর একটা পিঠাও আমার নষ্ট হয় না। মানে যখন থেকে আমি মানে শিখছি পিঠা বানানোটা, মানে পদ্ধতিটা শিখছি, তখন থেকে আল্লাহর রহমতে আমার একটা পিঠাও ফালাই দিতে হয় না। আগে পিঠা বানাতাম, পিঠা বানানোর শুরুতে চার পাঁচটা পিঠা আমার ফেলেই দেওয়া লাগতো। আর এর মধ্যে আমার এক পরিচিত ভাবি চলে আসছে, তো ভাবিকে অনেক অনুরোধ করলাম একটা পিঠা খাইতে, তো ভর্তা দিয়ে ভাবিকে পিঠা দিলাম, সেও দাঁড়ায় দাঁড়ায় খাইতেছিল। ভাবির পায়ে অনেক ময়লা লাগে আসছিল, কেউ কিছু মনে করবেন না, কারণ উনি কাজ করতে করতে চলে আসছে আমাদের বাসায় একটা দরকারে। তো আমিও বললাম পিঠা খাইতে, খাইয়ে নিল। আসলে বাড়িতে সংসারে কাজ করতে গেলে অনেক হাতে পায়ে ময়লা লাগিয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। দেখেন আলহামদুলিল্লাহ সবগুলা পিঠা কিন্তু একদম মাশাআল্লাহ হয়েছে। কে কে এভাবে পিঠা বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পিঠাগুলো যদি দুধের মধ্যে ভিজানো হয়, একদম একদম ভিজে তুলতুলে নরম হয়ে যাবে। সবগুলা পিঠার এত ফোর উঠছে আর এত সুন্দর হয়েছে, কি বলবো। নিজে বানাইছি এই জন্য না, আসলে আমিও আগে পারিনি, এখন আলহামদুলিল্লাহ পারি। প্রত্যেকটা পিঠা আমি দেখাই দিলাম। আর লাস্টে আমি কিছু ভর্তাও বানাই নিয়েছিলাম, ভর্তা বাটাটা দেখাইতে পারিনি। এখানে আমি ধনিয়া পাতা ভর্তা আর লাল মরিচ ভর্তা চাপা শুটকি দিয়ে বানাই নিয়েছিলাম। এই পিঠাগুলো ভর্তা দিয়ে খাইতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর পিঠা বানাইতে বানাইতে আমার অনেক রাত হয়ে গেছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।